না, আমার মাল আমি দেবো না।
তুই সেলিম আর বিশুকে চিনিস নাই। আরে আমরা একজন অন্যজনের জন্য জীবন দিতে পারি। আমাদের স্বার্থের বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে শেষ করে ফেলি।
বিশু, এবারের মতো আমাকে মাফ করে দাও।
মাপ? এই হৌরের পুত, এই আমগরে পাতি মস্তান মনে করছস? আমরা কি বস্তিতে নাইছি? আমরা অরিজিনাল খানদানি মাস্তান। তুই তো এর আগেও দুই খেপ মারছস, আমগো ব্যাট পৌঁছায় নাই। আজকে জানো দে মালো দে, তরে ছক্কা লাগাইয়া কেরা বেড়া করে দিমু।
সেলিম ভাই, আমি তোমার পায়ে ধরি, তুমি আমাকে মাফ করে দাও। আমার যা কিছু আছে তাই মাফ করে দাও।
যা। তুই এমন সুন্দর জিনিসটা ভেঙে ফেললি বিশু।
যে জিনিস আমি পাই না এই জিনিস কারো হইতে দেই না।
তাই বলে কারো ভালোবাসার জিনিস এভাবে?
বাদ দে তো, তোর কি কাম এটা ক।
তেমন কিছু না, তুই তো জানিস আমি একটা মেয়েকে ভালোবাসি।
আন্দাজ করছিলাম ঠিকই, তোর মাইয়ার নামটা কি, দেখতে কেমন?
নাম শায়লা। দেখতে শুনতে আমার মন যেমনটি চায় ঠিক তেমনি।
অহন আমার কি করার লাগবে এটা ক।
তোকে শায়লাদের বাড়িতে আমার বিয়ের প্রস্তাব নিয়ে যেতে হবে।
বাস, এই কামের লেগে এত কথা? আর তোর বিয়ার প্রস্তাব লে আমি যাবো না কে যাইব? আইজি যামু। তুই খালি আমার শায়লাগো বাড়ির ঠিকানাটা ক।
তা পাত্রটা কে?
পাত্র আমার বন্ধু সেলিম, সেলিম চৌধুরী, ভালো বংশের ভালো ছেলে।
ছেলে কি করে?
স্বাধীন ব্যবসা।
তা ব্যবসার ধরনটা কি?
এই মানুষের কারবার আর কি।
মানে ম্যান পাওয়ারের ব্যবসা?
মনে করেন তাই।
আমার মেয়ে শায়লা। হ্যাঁ, তোমার বন্ধুর কথা কি বলছিলে?
আগে যা কইছি বুইলা যান, আপনার মেয়েরে বিয়া আমি করুম।
কি বলছো? এই মাত্র প্রস্তাব দিলে তোমার বন্ধুর সাথে বিয়ে, আর এখন বলছো তুমি বিয়ে করবে?
বন্ধুর কথা যখন কইছি তখন আপনার মেয়েরে দেখি নাই, এখন দেখা কইতাছি আপনার মেয়েরে আমি বিয়া করুম।
সরি, তা হয় না। এই মাত্র বন্ধুর সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়ে মেয়ে দেখার পর যে নিজেই বিয়ে করার প্রস্তাব দেয় তার সঙ্গে আমি মেয়ে বিয়ে দেব না।
আবার ভাইবা দেখেন, সেলিমের চেয়ে আমার কোন অংশে কম নাই। আমার ঘরে আপনার মাইয়া রাজরানীর মতন থাকবো।
না না, তুমি এখন আসতে পারো, আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না।
বুঝছি আপোষে কাম হইব না। ওই শাইলার বাপ, আমারে চিনস? চিনস আমারে? না চিনলে চিনা রাখ। আমার নাম বিশু। বিশুর লগে যে কেরাবেরা করে তার ছক্কা লাগাই দেই।
দেশে আইন আছে, পুলিশ আছে, আমি পুলিশের কাছে যাব, তবু তোর মতো খুনির কাছে আমার মেয়েকে বিয়ে দেব না।
তুই না থাকলে মাইয়া বিয়া দেওয়ার কেউ থাকবো না, তাই তরে গুলি করলাম না। কোন রকম চালাকি করার চেষ্টা করলে প্রথমে তোর দুই পাও কাটুম, তারপরে দুই হাত কাটুম, তারপরে বিয়া করে লয়ে যাওয়ার সময় তোর মাথার খুলি একদম উড়াই দেবো।
না
নানু রাখ, আমার কেরাবেরা তো তুই দেওয়াস নাই। বিয়া বিয়া কালকে হইব,
আমার মেয়ে শায়লা যদি রাজি না হয়?
সেটা তোর সমস্যা। মাইয়া কেমনে রাজি করা বিয়ে এটা তোর ব্যাপার। গেলাম গা, কালকা সময় মতন দেখা হইব।
শায়লাদের বাড়ি গিয়েছিলি?
হ্যাঁ গেছিলাম।
শায়লার বাবা কি বলল?
হে আর কি কইব, যা কনের আমি কইছি, হে খালি শুনছে।
বিয়ের দিন তারিখ?
আগামীকাল বিকালে।
শায়লাকে তুই দেখেছিস?
হ দেখছি, আর দেখাই এই মনে একটা খাইস হয়েছে দোষ।
কি খাইস?
হ শাইলারা আমি বিয়া করুম।
বিশু, তুই কি বললি?
কইলাম শাইলারা আমি বিয়া করুম।
বিশু, শায়লাকে আমি ভালোবাসি, শায়লাকে তুই ভুলে যা।
না, জীবনে যেটা চাইছি সেটা না পাইলে এই বিশু ঠান্ডা হয় না।
বিশু!
সেলিম, <laughs> তুই পাগল হয়ে গেছস। আরে তোর পছন্দের মাইয়া রে আমি বিয়া করুম কেন? দেশে কি মাইয়া মানুষের অভাব পড়ছে? ও তুই আমার ঠাট্টাটাও বুঝলি না, এমনি রেগে গেলি।
ঠাট্টা? এমন জঘন্য ঠাট্টা আমার সাথে করিস না বিশু।
আরে শাইলারে তুই পাবি, তোর লগে আগামীকাল বিকালে শাইলার বিয়ে হইব। আমি সরকারি মেহমান নিয়ে তোর শ্বশুর বাড়ি যাবো। এখন জায়গা দোষ।
বিশু কি সত্যি বলল, না পুরোটাই তার অভিনয়? বিশ্বাস হয় না।